আপনারা জানেন, বাংলা চলচ্চিত্রের অন্যতম জনপ্রিয় নায়ক প্রয়াত সালমান 1996 সালের 6 সেপ্টেম্বর এই বাসাতেই তার মৃত্যু হয়। মৃত্যু পরবর্তীতে তার ফ্যামিলি রমনা থানায় একটি ইডি মামলা করে, আনন্যাচারাল ডেথ মামলা করে। মামলা করার পর তারপর পরবর্তীতে তার পরিবারের পক্ষ থেকে একটা ফৌজদারি রিভিশন মামলা করা হয় কোর্টে। তো মাননীয় আদালত ওই মামলার প্রেক্ষিতে একটি হত্যা মামলা করার জন্য রমনা থানাকে নির্দেশ প্রদান করে। মাননীয় আদালতের নির্দেশনা মোতাবেক আমরা একটি হত্যা মামলা নিয়েছি। মামলা নেওয়ার পরে মামলার পরবর্তী যে কার্যক্রমগুলো, যে মামলার ঘটনাস্থল পরিদর্শন, এটা খুব একটা ইম্পর্টেন্ট একটা বিষয়। এই সেই প্রেক্ষিতে আমরা আজকে আসছি, ইতিপূর্বে আসছিলাম, আজকে আসলাম। আজকে এসে আমরা সরজমিনে বিষয়গুলো দেখলাম, কোন রুমে ছিল, কোন রুমে থাকতো, বা এই সবগুলা বিষয় আমরা সরজমিনে দেখলাম।
তো দেখে আপনাদের কি
যে এই ফ্ল্যাট ওনার, বাড়ির মালিক, ওনার সাথে কথা বললাম, তারা বলছে যে বিগত সময়ে বাড়িটা যে অবস্থা ছিল সে এখনও সেই সেম একই অবস্থায় আছে, কোনো তারা পরিবর্তন বর্জন কোনো কিছু তারা করেনি, একই অবস্থায় আছে।
আচ্ছা, মামলার আসামিদের কি অবস্থা, অবস্থান শনাক্তে আপনারা কাজ করছেন কিনা? অনেক গুজব ছড়ানো হচ্ছে যে আসামিরা বিদেশ পালিয়ে যাচ্ছেন। ইতিমধ্যে তো আপনারা ইমিগ্রেশন পুলিশকে নোটিশ করেছেন যাতে আসামিরা পালাতে না পারেন, একটু পরিষ্কার করে বলেন।
দেখেন, এই মামলার তো এজাহার নামে আসামি করা হয়েছে 11 জনকে এবং অজ্ঞাত আসামি করা হয়েছে। তো বেশ কিছু কয়েকজন আসামি আমরা জানতে পেরেছি দেশের বাইরে আছে, আর যারা দেশে আছে তাদের অবস্থান শনাক্তের চেষ্টা চলতেছে এবং তারা যেন দেশ থেকে ত্যাগ করতে না পারে এ বিষয়ে আমরা মানে প্রসিডিউরগুলো আমরা মেনটেন করছি, যাতে আমরা তাদেরকে আটকে দিতে পারি, যেতে না পারে। তাদের অবস্থান আমরা শনাক্তের চেষ্টা চলতেছে, খুব শীঘ্রই আমরা তাদেরকে আইনের আওতায় আনতে পারবো বলে আশা ব্যক্ত করছি।
আরেকটা হলো এই মামলা
কোনো বিষয় না, বিষয়টা হচ্ছে এই তার সাথে যোগাযোগ করার তো সুযোগ নাই, তার অবস্থান নির্ণয় আমরা চেষ্টা করতেছি, তার অবস্থান নির্ণয় তাকে আমরা আইনের আওতায় আনার চেষ্টা করতেছি যতটুকু সম্ভব ইনশাল্লাহ।
Thank you.
এরকমের ঘটনা তো এই রুমের দিকে আসছে।
এরকমই ছিল। জি জি।
আপনার একটাই তো রুম, যে রুমের মধ্যে বাথরুম এবং বারান্দা একসাথে, এই রুমটা না?
এই যে।
হ্যাঁ, এই যে বাথরুমের কথা আছে, এই যে আরে বাথরুমটা আর এই বারান্দা।
জি।
বাথরুম এবং বারান্দা সহ। আমরা তো ওই সময় যে ওই যে এই যে ফ্যানটা দেখছিলাম, যে ফ্যানের যে ই ছিল, ওটা that was white colour fan, same ছিল, কিন্তু সেই ফ্যানটা কিনা এটা জানি না।
না, সেই ফ্যান ফ্যান চেঞ্জ হয়ে গেছে।
এটা নতুন নতুন ফ্যান হওয়ার কথা।
ওই ফ্যান তো সিলেট আছে, সালমান শাহ ভবনে।
আচ্ছা, ওই ফ্যানটা ওখানে আছে, তাই না?
জব্দ করা হয়নি।
ওটা মনে হয় জব্দ করা হয়নি।
না না, ওই ফ্যান জব্দ করা হয়নি।
না, আমাদের খালাম্মা ডিস্টার্ব দিনের বেলা।
এই কতদিন ধরে আছেন এই বাসায়? অনেক আগে থেকে?
না, আমি শুরু থেকে তো এখানে ছিলাম না, আমি সরকারি বাসায় ছিলাম।
আসছেন কবে বাসায়?
একচুয়ালি আমি ডেটটা বলতে পারবো, আমার ছেলে আছে, ছেলে বলতে পারি, কাটা বলতে পারবো ছেলে।
আচ্ছা, এই বাসায় মানে এই যে আপনারা তো আপনি তো বাসার মালিক ভালো জানেন যে আমাদের বাংলা চলচ্চিত্র অনেক জনপ্রিয়, মানে অকাল প্রয়াত নায়ক সালমান শাহ ছিল বাসায়।
অনুমান কত বছর হবে?
এই বিষয়ে যে মাননীয় আদালত একটা কোর্ট আদেশে একটা মামলা হয়েছে নতুন করে, আবার এই মামলাটা আমার থানায় হয়েছে, এটা আমরা তদন্ত করতেছি, আবার নতুন করে সব কিছু নতুন করে হচ্ছে।
জি। আচ্ছা আচ্ছা।
এই জন্য আসলে আর কি এটা বিষয় জায়গাটা দেখা দেখবো আর কি।
কিন্তু আশেপাশে বলতে গেলে না, আমি ছিলামই না।
না, ওই সময় তো আপনি ছিলেন না, জাস্ট আপনার
যখন উনি ইয়ে হয়, ঘটনা ঘটে, তখন আমি চিটাঙে ছিলাম, ঢাকাও ছিলাম না। চিটাঙে জানতে পারছি যে এরকম ঘটনা ঘটছে। তা আসার পর আমরা ঢুকতে পারিনি, অলরেডি কর্তৃপক্ষ থেকে এখানে 3 মাস সিল করা বন্ধ করা হয়েছিল।
3 মাসের জন্য মনে হয় বন্ধ করে দেওয়া ছিল।
তারপরেও আসতে পারিনি, যতক্ষণ পর্যন্ত কোয়ারি চলতেছিল তো আসতে পারিনি।
হ্যাঁ,
আমি সরকারি বাসায় ছিলাম। আমার হাজব্যান্ড রিটায়ারের পরে আমরা এখানে আসছি, তার আগে আসিনি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আপা, ওই সময় আপনি তো ছিলেন না, মানে পাশের ফ্ল্যাটের কোনো লোকজন আছে ওই সময় যারা ছিল তারা কি এখন আছেন, বলতে পারবেন?
আমি কি অনেকে তো চলে যায়, অনেকে আসে, যেহেতু আমাদের এরকম।
একজন আছে স্যার, একটা হলো স্যার ওই যে 10 তলায় থাকে 10-এর পিঠে, আরেকজন দোতলায় থাকে ওরা নিজস্ব ফ্ল্যাট।
ওনার কি ফ্ল্যাট ওনার? আচ্ছা
তো ওনার ওই দিন বাসায় গেছিলাম, ওনাকে পাইনি, উনি বাইরে ছিলেন।
আচ্ছা, তাহলে যাওয়ার সময় কথা বলবো। আপা যেহেতু আসলে ভালো আছে, তাহলে আসলে ঘটনা ঘটছিল ওই ফ্যান তো আছে কিনা জানি না,
জি না, আমি জানি কারণ তো সিলগালা করে
ওই স্থানে স্থানে অনেকটা ফ্যান আছে আর কি, ওই ফ্যানটা নিজেদের ওনাদের।
ওটা তো আমার নিজেদেরই প্যান।
নিজেদের ফ্যান।
হ্যাঁ, নিজেদেরই প্যান।
তাহলে আপা আমরা কি যাবো ওই রুমে?
হ্যাঁ, আসেন আসেন।